আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, স্বামী অথবা স্ত্রী যত বড় অবাধ্য হোক, পরীক্ষিত একটি কাজ ইনশাআল্লাহ বাধ্য হবে এই নকশাটির দ্বারা। দেখেন, সহজ একটি কাজ, এই নকশাটি সকলে লিখতে পারবেন, যে চাইবেন সে ইচ্ছা করলে এই নকশাটি লিখতে পারবেন এবং কাজটিও করতে পারবেন এবং কাজটি অবশ্যই পরীক্ষিত। এই জন্য আমি অনুরোধ করব, যাদের স্বামী অবাধ্য অথবা স্ত্রী অবাধ্য, এই কাজটি তাদের জন্য করবেন। তো প্রথমত একটি আমল করতে হবে। নকশাটি যেদিন লিখবেন সেদিন একটি আমল শুরু করবেন। আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া ওয়াদুদু 100 বার করে ইয়া ওয়াদুদু পাঠ করবেন। আমলের শুরুতে শেষে 11 বার করে দুরূদ শরীফ পাঠ করবেন। টানা 7 দিন এই আমলটি করবেন এবং এই প্রথম দিনই নকশাটি লিখবেন। নকশাটি লিখে নিচে কিছু লিখতে হবে না, শুধু নকশাটি যার জন্য লিখতেছেন তার কথা স্মরণ রাখবেন। স্বামীর জন্য করলে স্বামীর কথা স্মরণ রাখবেন, স্ত্রীর জন্য করলে স্ত্রীর কথা স্মরণ রাখবেন। আর ওই দিন থেকে ইয়া ওয়াদুদু 100 বার করে পাঠ করা শুরু করবেন এবং আমলের শুরুতে শেষে 11 বার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আর নকশাটি আপনি লেখা হয়ে গেলে আপনার স্বামী অথবা স্ত্রীর বালিশের নিচে রেখে দিবেন। যে বালিশে ঘুমায় সেই বালিশের নিচে রেখে দেবেন। ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে আপনার স্বামী অথবা স্ত্রী যত অবাধ্য হোক ইনশাআল্লাহ বাধ্য হয়ে যাবে। এই কাজটি অবশ্যই পরীক্ষিত। হ্যাঁ, যারা কাজটি করতে চান তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখে যাবেন। আর জরুরি পড়ার জন্য উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।